না, আমি কখনোই একটা সাধারণ প্রাইমারি স্কুল শিক্ষককে বিয়ে করব না। এটা রুক্ষভাবে বলে রূপা শাড়ি পরে বাড়ির বাইরে যাওয়ার জন্য রেডি হতে শুরু করল। ওর মা বলে চলেছে, তোর বাবাও তো প্রাইমারি স্কুলের শিক্ষক, দুবেলা খেয়ে পড়ে তো ভালোই আছিস। তোর যে এত বড় বড় স্বপ্ন, অফিসার চাই, অধ্যাপক চাই, ব্যাংক অফিসার চাই, চাইলেই পাওয়া যায় নাকি? তোর নিজের কাছে চেহারা আর সৌন্দর্য ছাড়া আর কি আছে? লেখাপড়াটাও মন দিয়ে করলি না। আজকাল কেবলমাত্র বিএ পাশ কি বিরাট একটা কিছু? আর আমাদের আর্থিক অবস্থাও তো ভালো নয়। রূপা গড়গড় করতে করতে বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার সময় এটাও বলে গেছে, ওদের আজ আসতে না বলে দিও, আমি হাতে চায়ের ট্রে নিয়ে ওদের সামনে দাঁড়াবো না, দাঁড়াবো না, দাঁড়াবো না। আমি প্রাইমারি স্কুল টিচারকে কোনো মতেই বিয়ে করতে রাজি নই, ব্যাস এটাই আমার শেষ কথা। বাবা মানিক দাস তাড়াতাড়ি ওনার বন্ধু গৌরাঙ্গকে ফোন করে আজ না আসতে বলে নিজেই অপ্রস্তুত হয়ে মোবাইলটা বন্ধ করে চুপ করে বসে রইলেন। মেয়ে বড় হয়েছে, তার বিয়ের কথা চলছে, সুতরাং তার ইচ্ছেকে প্রাধান্য দিতে হবে তো। উনি মনে মনে ভেবে নিয়েছেন রবিবারে বনগাঁতে গিয়ে গৌরাঙ্গের কাছে ক্ষমা চেয়ে নেবেন। গৌরাঙ্গ রায় আর মানিক দাস একসাথে বারাসাত হাই স্কুলে লেখাপড়া করেছে। পরে উনিশশো সাতাত্তর সনে গৌরাঙ্গ রায় বনগাঁতে বিডিও অফিসে চাকুরি পেয়ে চলে যান। মানিকবাবু বারাসাতে প্রাইমারি স্কুল শিক্ষকের চাকুরি পেয়ে খুশি খুশি নিজের বাড়িতে থেকে যান। প্রথম প্রথম গৌরাঙ্গবাবু প্রতি সপ্তাহতেই আসতেন বারাসাতে। মানিকবাবুও বন্ধুর সাথে দেখা করতে মাঝে মধ্যে বনগাঁ যেতেন। তবে গত কুড়ি বাইশ বছরে ধীরে ধীরে যাওয়া আসাটা একদম কমে গেছে। গৌরাঙ্গ এবং মানিকবাবু দুজনেই স্বাভাবিকভাবে সংসারে জড়িয়ে পড়েছেন। কিন্তু মোবাইলের দৌলতে দু হাজার এক থেকে দুই বন্ধুর আজকাল আবার কথাবার্তা বেশ হচ্ছে। লোকে বলে ছোটবেলার বন্ধুত্ব নাকি মনে বেশি দাগ কাটে। ওনারা দুজন দুজনের বেস্ট ফ্রেন্ড, সেটা বললে অত্যুক্তি করা হবে না। গৌরাঙ্গবাবু নিজেই একদিন মানিক দাসকে বললেন, তোর মেয়ে রূপা বড় হয়েছে, গ্র্যাজুয়েটও হয়ে গেছে, আমার ছেলেটার বিয়ের জন্য মেয়ে খুঁজছি। তুই চাইলে আমি, আমার স্ত্রী এবং ছেলে তোর বাড়িতে রবিবার বিকেলে এসে কথা বলতে পারি। কথা অনুযায়ী আজ গৌরাঙ্গবাবুদের বারাসাতে আসার কথা ছিল। রূপা গড়রাজি হওয়ায় সেটা আর হলো না। যাই হোক, রূপা বাবা মায়ের একমাত্র সন্তান, দেখতে শুনতে খুবই ভালো, কিন্তু লেখাপড়ায় খুব একটা মনোনিবেশ কখনোই করেনি। স্বভাবে একটু বেশি উচ্চাকাঙ্ক্ষী এবং শর্ট টেম্পার। ওর বান্ধবীরাও ওকে একটু বেশিই বিগড়ে দিয়েছে বলা যেতে পারে। রূপার দুজন ঘনিষ্ঠ বান্ধবী আছে, সোমা এবং পায়েল। দুজনেই বেশ সম্ভ্রান্ত সচ্ছল ঘরের মেয়ে। সোমার বাবার কাঠের ব্যবসা, তাই প্রাচুর্য আছে, আর পায়েলের বাবা বারাসাতে একজন প্রতিষ্ঠিত ডাক্তার।
সোমা তার বয়ফ্রেন্ডের সাথে দীঘা গিয়েছিল, সেটা জেনে রূপা একটু আশ্চর্য বোধ করে। সোমু, তুই শক্তির সাথে দীঘায় গেলি, তোর বাবা মা তোকে মানা করলো না? ঠোঁট কাটা নির্ভীক জবাব এসেছে, আরে এসব আজকাল একদম পাতি ব্যাপার, আর শক্তি খুব কেয়ারিং, ওর সাথে যখন বিয়ে হবেই, সুতরাং বেশি বেশি ন্যাকামি করে কি হবে। আর আমার বাবা মাও খুব মডার্ন, ওরা রক্ষণশীলতার ভণ্ডামিতে বিশ্বাস করে না। রূপা নিজের মা বাবার অতি রক্ষণশীল মনোভাবটাকে কোনো সময়ই পছন্দ করেনি। নিম্নবিত্ত এবং নিম্ন মধ্যবিত্তরা হয়তো একটু বেশি কনজারভেটিভ হয়, এমনই একটা ধারণা জন্মেছিল রূপার মনে। কলেজ শেষ হওয়ার এক ঘন্টার মধ্যে বাড়িতে ফিরে না এলে মায়ের কড়া কড়া প্রশ্নের মুখোমুখি হতে হতো। কলেজ থেকে কোথায় গেছিলি, ওই দুটো এড়ে মেয়ে সোমার পায়েল সাথে ছিল কিনা, কোনো ছেলের সাথে চায়ের দোকানে বসে আড্ডা মেরে এলি না তো, সেই সকালে খেয়ে গেছিলি, এখনও খিদে পাইনি তোর, কোথাও খাবার খেয়েছিস নাকি? রূপা রেগে একটি শব্দই জোরে জোরে রিপিট করত, না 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 না। সোমার মতো পায়েলও যেন একটু ওভার স্মার্ট। দিল্লিতে পায়েলের এক বড়লোক বন্ধু নির্মাল্য থাকে। দু সপ্তাহের জন্য ও একলাই দিল্লি যাচ্ছে। সে কি রে পায়েল, তুই একলা একলা দিল্লি যাবি? আমি জাস্ট হাওড়া থেকে রাজধানী নেব, নির্মাল্য আমাকে রিসিভ করবে নিউ দিল্লি স্টেশনে, এত ভয়ের কি আছে? রূপা খুব বিস্মিত, কিন্তু নির্মাল্য তো ওখানে একলা থাকে রে। সো what রূপ, তুই এখনও পুরনো দিনেই পড়ে আছিস। কিন্তু যদি নির্মাল্যর সাথে তোর বিয়েটা আলটিমেটলি না হয়? পায়েল রাগান্বিত, কি হাতি ঘোড়া হয়ে যাবে? আমার নির্মাল্য ছাড়া অন্য কারোর সাথে বিয়ে হলে কি মনে করিস, ভার্জিনিটি টেস্ট দিয়ে তারপরে এগোবো? আজকাল কোন ছেলে মেয়ে বিয়ের আগে পর্যন্ত নিরামিষ থাকে বলতো? তোর মুখ থেকে শুনে শুনে নির্মাল্য ছেলেটার সম্পর্কে যা বুঝতে পারি, ও কিন্তু খুব একটা সুবিধের নয়, মানে চারিত্রিক দিক থেকে। বাদ দে, আজকাল সকলেরই যখন চরিত্র ভুলভাল, তাহলে বিয়ে করে কালো হলুদ ট্যাক্সিতে শ্বশুরবাড়ি না গিয়ে মার্সিডিজে যাওয়াটাই ভালো। রূপাকে অনেক ছেলেই বন্ধু হিসেবে কাছে পেতে চায়। রূপা সেটা খুব ভালোই জানত এবং উপভোগ করত। এমএলএ সত্যব্রত বোসের ছেলে নিরুপমও মাঝে মাঝে ওকে হাই হ্যালো বলেছে। ছেলেটা খুব হ্যান্ডসাম, কথাবার্তাও খুব গুছিয়ে গুছিয়ে বলে। পায়েল রূপার সাথে নিরুপমের পরিচয় করিয়ে দিয়েছিল বারাসাত কলেজে পড়ার সময়। মাঝে বছর দুয়েক দেখা হয়নি, একদিন আবার হঠাৎ রাস্তায় দেখা, তারপর মোবাইল নাম্বার আদান প্রদান এবং এক গভীর বন্ধুত্বের সূত্রপাত। কিছুদিন এস এম এস আদান প্রদানের পর হঠাৎ প্রেম নিবেদন করে বসল নিরুপম। সত্যি বলতে রূপাও এদিনের অপেক্ষাই ছিল। নিরুপমকে এরই মধ্যে যথেষ্ট ভালোবেসে ফেলেছে রূপা। নিরুপমের টাটা সিয়েরা গাড়িতে ওদের মধ্যম গ্রামের ফার্ম হাউসে গেছিল দুজনে দু হাজার চারের পয়লা জানুয়ারি সকালে। সেখানেই ওদের ভালোবাসাটা চরম মাত্রায় পৌঁছায়। রূপা সেদিন নিরুপমের সব আবদার সানন্দের নির্দ্বিধায় মেনে নেয়। ভগবানকে পটানো এবং মেয়েদের পটানো একই রকম সহজ কাজ, শুধু অভিনয়টা জানতে হয়। কোথায় আবেগ চাই আর কোথায় বেগ সেটা জানলেই হলো।
কিছুদিন পরে প্রগল্ভতায় রূপা ওর বাবা মাকে জানালো, আমি এমএলএ সত্যব্রত বাবুর ছেলে নিরুপমকে বিয়ে করব এবং আমাদের দুজনের মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক হয়েছে। ওকে একদিন আমাদের বাড়িতে ডেকে আনবো যদি তোমরা অনুমতি দাও। বাবা মায়ের জীবনের অভিজ্ঞতা কিন্তু সন্তানের থেকে অনেক অনেক বেশি হয়। ওনারা এই গগনচুম্বী স্বপ্নে বিশ্বাস করেননি। মামনি, আমাদের মনে হয় তোর কোথাও একটা বিরাট ভুল হচ্ছে। রূপের কারণে তোর ভয়ঙ্কর কোনো ক্ষতি না হয়ে যায় রে। আমাদের স্কুলের কেষ্টবাবুর এমএলএ সাহেবের বাড়িতে যাতায়াত আছে। উনি বলেছেন যে এমএলএ সাহেবের ছেলে নিরুপমের কিন্তু যথেষ্ট মেয়ে সংক্রান্ত দোষ আছে। রূপা এটা মানেনি। মধ্যমগ্রামের ফার্ম হাউসে এর পরেও রূপা অনেকবার গেছে, নিরুপমের সাথে ঘনিষ্ঠভাবে সময়ও কাটিয়েছে। কিন্তু নিরুপম বিয়ের কথা একটি বারও ওঠায়নি। উল্টে বলেছে বিয়ে করলে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা খারাপ হয়ে যায়। রূপ, আমি চাই আমাদের ঘনিষ্ঠ সম্পর্কটা আজীবন বজায় থাকুক। তবে আগের মতো সারাদিন রাত ক্রমাগত নিরুপমের এস এম এস আর আসত না। রূপা কালো নোকিয়া মোবাইলটার দিকে তাকিয়ে দিন কাটায়। কিন্তু কালে ভদ্রে একটা দুটো এস এম এস এলেও বক্তব্য সেই একই ধরনের, ইলেকশনে ব্যস্ত আছি, পরে কথা বলবো, এত অধৈর্য হচ্ছ কেন বন্ধু, ইত্যাদি ইত্যাদি। মাত্র একটা বছর রূপা ঘোরের মধ্যে কাটিয়েছে এটা ভেবে যে নিরুপমকে কবে পরিপূর্ণভাবে নিজের করে পাবে। কিন্তু পরের তিন বছর রাত দিন এটা ভেবে গেছে, বলে দাও তোমায় ভুলবো কেমনে। তাও কিন্তু একটুও ভুলতে পারেনি ওকে। যে বোঝে না তাকে বোঝানো সম্ভব, কিন্তু যে বুঝেও না বোঝার ভান করে তাকে বোঝানো যে কী দুষ্কর ব্যাপার, সেটা রূপার চাইতে কেই বা বেশি জানত। ও এস এম এস করেছিল, নিরুপম তোমাকে ছাড়া আমি বাঁচব না, আমায় প্লিজ ছেড়ে যেও না। জবাব এসেছে, কে তোমায় আমার থেকে আলাদা করছে? আমি তুমি আজীবন ঘনিষ্ঠ হয়েই থাকব। বিয়ে করে আমি সত্যিই আমার পলিটিক্যাল ক্যারিয়ারটা খারাপ করতে চাই না রূপ। বাবার পরে এই বিধানসভা সিট থেকে আমিই লড়ব, তাই আজকাল একটু বেশি সংগঠনের কাজ করতে হচ্ছে আমায়, একটু বোঝো শোনা আমার। সে সময় রূপা ভাবছিল, একলা বাঁচা কষ্টের নয়, কিন্তু কেউ যদি জুড়ি বানাবার স্বপ্ন দেখিয়ে হঠাৎ করে নিজেকে সরিয়ে নেয়, সেটা মেনে নেওয়া খুবই কষ্টের। যাই হোক, শেষমেশে দু হাজার আটে রূপার বিয়ে হয়ে গেল। পাত্র সেই সাধারণ প্রাথমিক স্কুল শিক্ষক গৌরাঙ্গবাবুর ছেলে। আজ বিয়ের দশ বছর কমপ্লিট হয়েছে। বর সাধারণ প্রাইমারি স্কুলের শিক্ষক, তাই ওর টাটা সিয়েরা গাড়ি নেই, ওর ফার্ম হাউস নেই, কিন্তু ফার্ম হাউস আছে, মানে নির্দিষ্ট ফার্ম, একটা ছোট্ট বাড়ি আছে। বাড়ি এবং পরিবারকে সে খুব ভালোবাসে, সম্মান করে। পরিবারের সুখ অপ্রতুল, কিন্তু শান্তি যথেষ্টই। রূপা তার কঠিন অভিজ্ঞতায় এটা অন্তত আজ জেনে গেছে যে জীবনে সুখ হয়তো পেলেও বা পাওয়া যেতে পারে, কিন্তু শান্তিটা খুবই দুর্লভ বস্তু। রূপা বহুদিন ভেবেছে বরকে বলে দেবে তার অতীতের কথা। পাপ তার মনকে কুড়ে কুড়ে খাচ্ছিল। যা হয় হোক, আজ বিয়ের দশ বছর পরে সে শেষমেশ মুখ খুলেই ফেলল। আমি তোমাকে আমার অতীত সম্পর্কে একটা কথা বলতে চাই।
তোমার হয়তো এটা শুনে একটুও ভালো লাগবে না, কিন্তু আমায় আজ বলতেই হবে, আমি নিজের কাছে আর দোষী থাকতে চাই না। বলো। তুমি আমাদের এমএলএ সত্যব্রত বাবুর নাম হয়তো শুনে থাকবে। ওনার ছেলে নিরুপমের সাথে বিয়ের আগে আমার বেশ ঘনিষ্ঠতা ছিল। রূপার বর প্রাথমিক শিক্ষক মশাই হাসছে। হ্যাঁ জানি, কিন্তু তা দিয়ে আমি কি করব? রূপা জীবনে কোনোদিন হয়তো এতটা সারপ্রাইজড হয়নি। কি জানো, কতটা জানো? ধুর, ছাড়ো তো এসব বালখিল্যের কথা, তোমায় বলতেই হবে, আমি শুনতে চাই তুমি কি জানো। দেখো রূপা, আমাদের বিয়ের কার্ড নিরুপমের হাতেও পৌঁছেছিল। ও বনগাঁতে এসে আমার সাথে দেখা করে। তোমায় না জানিয়ে ওর সাথে তোমার ঘনিষ্ঠ মুহূর্তের কয়েকটা ফটো তুলে রেখেছিল, তা আমায় দেখায়। এসব জানার পরেও আমায় তুমি কেন বিয়ে করলে? প্রাথমিক শিক্ষক মশাই বলে চলেছে, আমি বিচারক নই রূপ, যে আমি আইনের বই দেখে মনের দরজা বন্ধ রেখে কারো ভুল এবং দোষের ভিত্তিতে তার শাস্তি ঘোষণা করব। আমি একজন শিক্ষক, আর কোনো শিক্ষক তার ছাত্রের ভুল বা দোষ চিহ্নিত করলে তাকে শাস্তি দেয় না, বরঞ্চ তার প্রতি বেশি নজর দেয়, বেশি স্নেহ দেয়, যাতে ছাত্রটি মূল স্রোতে ফিরে আসতে পারে। রূপা কাঁদছিল, কিন্তু প্রাথমিক শিক্ষক মশাই বলেই চলেছে, রূপ, তুমি বিয়ের আগে কি ভুল করেছো সেটা আমার ভাববার বিষয় নয়। বিয়ের পরে তুমি ঠিক রাস্তায় চলবে, শুধু সেটাই আমি আশা করেছি। বিয়ের সম্পর্কটা সম্পূর্ণভাবে একটি বিষয়ের ওপর নির্ভর করে, যার নাম বিশ্বাস। গত দশ বছর তোমায় খুব কাছের থেকে দেখে যা বুঝেছি, তুমি নিশ্চিন্তভাবে কখনোই আমায় এ ব্যাপারে আশাহত করবে না। তুমি সত্যিই খুব ভালো ছাত্রী, যার শেখার ইচ্ছে আছে এবং যাকে বিশ্বাস করা যায়। দোষ ত্রুটি ভুল তো হতেই পারে, তবে এটা জেনে আরও খুশি হলাম যে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা না করে নিজের দোষ স্বীকার করার মতো সৎ সাহস তোমার আছে। গল্পটা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর এরকম আরও নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।